ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস চলবে না। সারে সম্মানিত হয় নারীর সম্মানের জন্য বিএনপি ফ্যামিলি কার্ড নারীদের নামে দিবে। প্রিয় ভাইরা, আবুল হোসেন সাহেব রাস্তার কথা বলেছে, সুমন চেয়ারম্যান। এই যে এইদিকের যে রাস্তা, আল্লাহর রহমতে আপনাদের ভোটে বিএনপি ক্ষমতা আসলে সর্বপ্রথম এই রাস্তার উন্নয়ন হবে, আমি বলতে পারি। আমরা চাব, আগেও চেষ্টা করব, আমরা এখন থেকে চেষ্টা করব যাতে এই রাস্তাটা ব্যবস্থা হয়। প্রিয় ভাইরা, বিএনপি জনগণের দল, জনগণের জন্যই সবসময় বিএনপি কাজ করে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কথা দিয়েছিল কৃষকের একানব্বই সালে কৃষকের পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিল, করেছিল না? এই চরের জমি পঁচিশ বিঘা খাজনা মাফ করবে বলেছিল, করেছিল না? এখনো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক যে তারেক রহমান যে কথা বলছে, একত্রিশ দফা অনুযায়ী বাংলাদেশ চালাবে উনি ইনশাল্লাহ। সকলকে নিয়ে বাংলাদেশ তিনি গড়ে তুলবে। সেই জন্য বলে থাকেন, ইদানিং স্লোগান দেন উনি, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। আমরা এই দেশটি আমাদের সকলের, সকলে মিলে এই দেশটি আমরা গড়ে তুলব। প্রিয় ভাইরা, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় এই টাঙ্গাইলে শুধু সন্ত্রাস হয়েছে, নৈরাজ্য হয়েছে, চাঁদাবাজি হয়েছে। আমি কথা দিতে চাই, আল্লাহর রহমতে বিএনপি যদি নির্বাচিত হয়, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস চলবে না, থাকবে না। এই টাঙ্গাইলে কোনো চাঁদাবাজি থাকবে না। সকলকে নিয়ে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ। আমি আপনাদের সহযোগিতা চাই। উন্নয়নের ক্ষেত্রে রাস্তাঘাটের কথা বলছেন, উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ উন্নয়ন করবো ইনশাল্লাহ। এই টাঙ্গাইলের উন্নয়ন দেখে মানুষ যাতে তারা যাতে অনুসরণ করে, মডেল হয় সকলের ক্ষেত্রে, সেই জন্যই আগামী দিনে উন্নয়নের মডেল টাউন করবো এই টাঙ্গাইল ইনশাল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো বিপদ আপদে আমাকে আপনারা পাবেন, যখন ডাকবেন তখন ইনশাল্লাহ পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, ঘোড়দৌড় মনে হয় শেষ হয় নাই, ঘোড়দৌড় উপভোগ করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।